নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের পুরো শহরের মধ্যে এবং স্টেশনের কাছাকাছি একটি তিন কাঠা জমি দেখাবো। খুব সুন্দর জমি, জমির পাশে দশ ফুট চওড়া ঢালাই রাস্তা, ড্রেন, দুদিকে রাস্তা আছে। তো দেখুন তার আগে আশেপাশের পরিবেশগুলো খুব সুন্দর, ভদ্র বাঙালি পরিবেশ, হিন্দু পরিবেশ। আর এখান থেকে আপনারা সোনারপুর মালঞ্চ যে মেন রোড রয়েছে এখান থেকে পনেরো মিনিট হাঁটা পথ। আর এখান থেকে এই দিকটায় হাঁটা পথ গেলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কিন্তু যে কোনো চার চাকা চলে আসবে। এখান থেকে পনেরো মিনিট হাঁটে গেলে আপনারা সুভাষগ্রাম রেল স্টেশন পাচ্ছেন। এই যে এটা দিয়ে পনেরো মিনিট হাঁটা পথ সুভাষগ্রাম রেলস্টেশন। আর এটি দিয়ে এই সামনে এটি দিয়ে গেলে আপনারা সোনারপুর রাজপুর মেন রোড পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু সব ধরনের ফোর হুইলার গাড়ি কিন্তু এই পর্যন্ত চলে আসবে। এই যে, আর এই সামনে কিন্তু অটো স্ট্যান্ড, এই সামনে এখানটায় অটো স্ট্যান্ড। এই যে এই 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 পজিশনে এই সামনে এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটা পেরোলেই সামনে গেলেই আপনারা কিন্তু অটো স্ট্যান্ড এবং টোটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন যাতায়াত করার জন্য। তো এই রাস্তায় এই পর্যন্ত কিন্তু যে কোনো ফোর হুইলার গাড়ি চলে আসছে, আপনারা বুঝতে পারছেন। চওড়া রাস্তা, ষোলো ফুটের চওড়া রাস্তা, এবং এই ষোলো ফুটের চওড়া রাস্তা থেকে একটি দশ ফুট ঢালাই রাস্তা গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি দশ ফুট ঢালাই রাস্তা গিয়েছে। এই যে এখান থেকে একদম তিরিশ সেকেন্ড হেঁটে গেলে, এখান থেকে তিরিশ সেকেন্ড হেঁটে গেলে আপনারা জমিটি পেয়ে যাচ্ছেন। তো চলুন আমি আপনাদের আজকে ওই জমিটি দেখিয়ে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখুন আমি কিন্তু জমিটার একদম সামনেই চলে এসেছি, ভালো করে দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে গিয়ে রাস্তা, দেখুন দশ ফুট চওড়া রাস্তা, ড্রেন রয়েছে, দুদিকে ড্রেনের ব্যবস্থা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন জায়গা, এটি কিন্তু তিন কাঠা একদম স্কোয়ার জায়গা রয়েছে, মাটি ফেলা রয়েছে, উঁচু হাইল্যান্ড করা। আর এই একদিকে রাস্তা, আর এই একদিকে জমি, আর এই সামনে রাস্তা। তো টোটাল আপনারা এই জমিটি কিন্তু দুদিকে রাস্তা পাচ্ছেন, একদিকে ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন দশ ফুট চওড়া, সাথে ড্রেন, আর একদিকে আট ফুটের একটি কমন প্যাসেজ রাস্তা। অর্থাৎ এই জমিটি অর্থাৎ এই জমিটি কিনলে আপনারা কিন্তু দুদিকে রাস্তা পাচ্ছেন, এই একদিকে দশ ফুটের ঢালাই রাস্তা, আশেপাশে বাড়ি ঘর প্রচুর হারে ভর্তি, এখানে একদম জনবসতিপূর্ণ এলাকা, কোনো রকম সমস্যা অসুবিধা কিছু নেই। আর এই যে দেখতে পাচ্ছেন একদিকে আপনারা আট ফুট কমন প্যাসেজ রাস্তা পাচ্ছেন, এদিকে আট ফুটের কমন প্যাসেজ রাস্তা, আর একদিকে দশ ফুটের মানে প্ল্যানের রাস্তা। তো আপনাদের কিন্তু একদিকে রাস্তা কমন প্যাসেজ ছাড়তে হবে, দুদিকে নয়। তো এটি কিন্তু পিছনের প্লটে যাওয়ার জন্য রাস্তা, আর সীমানাটা এই বরাবর সোজা করে এখান থেকে স্কোয়ার করে এই বাড়ির কোণ পর্যন্ত, এবং এদের এই বাড়ির কোল থেকে এই বরাবর করে এই পর্যন্ত, আর এখান থেকে রাস্তার কোল বরাবর এই পর্যন্ত। তো টোটাল এটি কিন্তু তিন কাঠা জমি রয়েছে, একদম সম্পূর্ণ স্কোয়ার জমি, আশেপাশে বাড়ি ঘর, ইলেকট্রিক, জলের লাইন এ টু জেড সব কিছু কিন্তু কমপ্লিট পাচ্ছেন। হাঁটা পথের মধ্যে রেল স্টেশন এবং অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সব কিছু পেয়ে যাচ্ছেন। আর বাজার হাট, স্কুল, কলেজ সব কিছু এখানে কিন্তু আপনারা হাঁটা পথ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু সোনারপুর পৌরসভার এলাকা এরিয়ার মধ্যে পড়ছে। আর এটি কিন্তু সোনারপুর নেতাজি পল্লী বা নেতাজি নগর একটি জায়গা, সুভাষগ্রামের একদম কাছাকাছি কিন্তু সোনারপুরের মধ্যে। সুভাষগ্রাম থেকে পনেরো মিনিট হাঁটা পথ লাগবে। তো দেখুন খুব সুন্দর জমি, যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর জমির কিন্তু কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, রেকর্ড কিন্তু যার নামে দলিল তার নামে রেকর্ড রয়েছে, কোনো রকমের অসুবিধা নেই। আর এখানে জমি কিনলে কোনো ব্রোকারেজ চার্জ, কোনো দালালি চার্জ কিছু দিতে হবে না। আর গুন্ডা মোস্তান পার্টি পলিটিক্স কোনো সমস্যা অসুবিধা কিছু নেই। খুব সুন্দর পরিবেশ, হাতের নাগালে আপনাকে সব কিছু বাজার থেকে আরম্ভ করে সব কিছু এ টু জেড পেয়ে যাচ্ছেন। জমিটির সীমানাগুলো আমি একটু দেখিয়ে দিই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু পিছন সাইডে এসেছি, এটি কিন্তু পিছনের ফ্লোরে যাওয়ার জন্য রাস্তা। আর এখান থেকে সোজা করে এই পর্যন্ত, আর এখান থেকে সোজা করে এই রাস্তার কোল পর্যন্ত, এবং রাস্তা থেকে স্কোয়ার করে এসে এই পর্যন্ত, এবং এখান থেকে এই পর্যন্ত। তো টোটাল স্কোয়ার করে জমি আছে, তিন কাঠা জমি আছে, শালি রেকর্ডের জমি, কোনো রকম অসুবিধা সমস্যা কিচ্ছু নেই। জল, ইলেকট্রিক, কারেন্ট সব কিছু রয়েছে, একদম হিন্দু পরিবেশের মধ্যে। তো বন্ধুরা এই জমিটির দাম আমি আপনাদের বলে দিই, জানিয়ে দিই। তো টোটাল তিন কাঠা জমি আছে, প্রতি কাঠা পিছু দাম দিতে হবে ছ লক্ষ টাকা করে কাঠা। খুব সুন্দর জমি, যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কল করবেন, সরাসরি মালিকের সঙ্গে আমি আপনাদের যোগাযোগ করিয়ে দেবো। তিন কাঠা জমি আঠেরো লাখ টাকা দাম দিতে হবে, কেটে বিক্রি হবে না, ডাইরেক্ট গোটায় বিক্রি হবে, কেননা তিন কাঠা জমি একবারে মালিক সেল করে দেবে। খুব সুন্দর জমি, আপনারা দেখলু দেখুন, দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে। সোনারপুরের মধ্যে সুভাষগ্রামের রেল স্টেশন কাছাকাছি পাচ্ছেন, সোনারপুর মেন রোড পাচ্ছেন কাছাকাছি, এবং আশেপাশে সব বহুতল বাড়ি, চতুর্দিকে যেদিকে তাকাবেন সব দিকে কিন্তু বাড়ি পাচ্ছেন। তো দেখুন, যদি আপনাদের জায়গাটি পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই কল করবেন। জমিটির দাম আরও একবার বলে দিই, এটি কিন্তু তিন কাঠা জমি আঠেরো লাখ টাকা দাম দিতে হবে, অর্থাৎ ছ লক্ষ টাকা করে প্রতি কাঠা। আর সোনারপুরের মধ্যেই পৌরসভা এলাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু কল করে জানাবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ধরনের ভিডিও আপনারা পেতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।